কত চা হচ্ছে ভাই এটা? পঁয়তাল্লিশ। এমনি দাম দর হয়েছে কেমন? পঁচিশ পর্যন্ত দাম হয়েছে। বাজার আজকে তো খুবই খারাপ, আবহাওয়াও খারাপ, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ছাগল দেখেন একদম ক্রেতা শূন্য আর কি। ছাগল পর্যাপ্ত আছে কিন্তু মানুষ নাই। ছাগলটা দেখেন কত বড় একটা ছাগল, স্বাস্থ্যও কিন্তু হেভি।
কথা কবি সময় চলে যাবি, অন্য অন্য কথাই
এক ঘন্টা ধরে কেউ গল্প করে না কাকা, ঠিক আছে?
মাল বাঁ হাত দিয়ে ধরে নিবি, মাল বাঁ হাত দিয়ে ধরে রাখতে রাখতি চলে আস।
বিশাল একটা পাঠা। তোতা না বড় ভাই এটা? তোতা না? কত চা হয়েছে এটা? এক লাখ বিশ। পাঠাটাও তো সেই সুন্দর পাঠা। এই পাঠাগুলো আর যাই হোক খুব একটা দেখবেন অ্যাগ্রেসিভ হয় না।
আমরা মানুষের পাড়ার বাড়ি ধরা শিখানো
জোড়া
ওরা তো তোরা জন্য মারলে আবার আনলক করবো।
জুম্মা জুম্মা আট দিন হতে পারে আমার বয়স।
জোড়া কত চা হয়েছে?
এখানে ভিডিও করেন না গো দাদা।
এই ভাইলেন, বর্তমান বাজার মূল্য
হ্যাঁ,
তিরিশ হলে দিয়ে দিব।
বিড়ি ওটা ব্র্যান্ড, খাওয়া লাগে। কি হয়েছে?
তিরিশ হলে দিয়ে দিব ভিডিও তো।
জোড়া
জোড়া একটা
কয় দাঁত করে হয়েছে বয়স?
দাঁতে নে
এখনো দাঁতে নেই।
তেরো মাস করে বয়স, তেরো মাস। আমার নাম্বার
কন নাম্বার কন?
zero one seven nine one double four nine two four nine.
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলেই পাওয়া যাবি। যে আজকের হাটের সব থেকে একটা মানে চরম মেজাজের পাঠা, খালি মাইর দিয়েই যাচ্ছে যাক তাকে।
না না
ছয় দাঁত। দেখেন এই দেখেন এই দেখেন, দেখছেন কোনো দেখাশোনা নাই।
আসলে এই ধরনের রাগী পাঠা অনেকেই চায়। দেখেন কি রাগ, রাগ দেখতেছে, ধইরে চলে যাচ্ছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি অ্যাগ্রেসিভ। কেমন চা হয়েছে বড় ভাই এটা? কেমন দাম চা হয়েছে? চল্লিশ। আপনার পাঠা তো আজকের হাটের মধ্যে দেখিচ্ছি মানে কাকু ছাড় দিচ্ছে না। হুম, দেখেন পাঠাটা সিন, দেখেন দেখেন খালি কি করে গায়ের কাছ দিয়ে যাইতে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে
মরবো দেখি শুনি।
কত চাইছে কাকা? কত চাইছে এটা?
এ কত বলছে, কেউ বাইশ বলছে, কেউ তেইশ বলছে।
আপনি চাইছেন কত? তিরিশ, পঁয়ত্রিশ। কয় দাঁত গেছে? দাঁতে নি এখনো? কত জোড়া? কত এটা? পঁয়ষট্টি জোড়া। আরে আরো একটা জোড়া দেখাই। কাকা কত চা হয়েছে জোড়াটা?
চাইছি ছত্রিশ হাজার।
দাম দর হয়েছে কেমন?
কাস্টমার নেই,
কাস্টমার নাই?
কাস্টমারই নেই হাটে।
কাস্টমার হবি কি কন, ওয়েদার খারাপ তার মধ্যে
হবে আর দুই সপ্তাহ গেলে আবার হবে, তখন কাস্টমার নাই।
হবে। হ্যাঁ না, তার মধ্যে ওয়েদার ভালো না তো, বৃষ্টি পড়তেছে তার মধ্যে। জোড়া ছত্রিশ হাজার চাই আর কি, বেচা কিনা। এই যে একটা কত চা হচ্ছে বড় ভাই এটা? কত চা হয়েছে এটা?
এর চাষি হলো আঠারো হাজার,
আঠারো। দাম দর হয়েছে কেমন এমনি?
দাম তেরো তেরো করছে, বারো করছে, তেরো করছে।
বারো তেরো দাম হয়েছে আর। এই যে বিশিষ্ট ব্যবসায়িক আমার এই হাটের এটা, এই যে আরে দেশাল দেশি না বড় ভাই? দেশি না? কত চা হয়েছে এটা? আঠারো না? সুন্দর পাঠা।
আরে শালা আমার ব্যাগটা
কত চাইছেন বড় ভাই এটা? হ্যাঁ বাইশ। আর এই যে একটা লাল, এটা কত চা হয়েছে মুরব্বী?
কোন জোড়া
ও দুইটাই আপনার? জোড়া কত চা হয়েছে?
জোড়া চাচ্ছে হলো আটত্রিশ হাজার।
আটত্রিশ। এমনি দাম দর হচ্ছে কেমন?
জি,
দাম দর হচ্ছে কেমন?
দাম চাচ্ছে তেত্রিশ, তারপরে হলো চৌত্রিশ, এরকম জোড়া।
জোড়া?
তারা একবারে হাসে যেটা তুই ওই একবারে উন্নন লাগবে সিলাতে
ভালোই ছাগলগুলা, স্বাস্থ্য খারাপ না।
পানটান খাওয়া দেয়।
দেখেন
এখন এই খানের মধ্যে
জোড়া, জোড়া কত চা হয়েছে ভাই? হ্যাঁ বিশ। অনেক কম চাইছেন তো, বাজার খারাপ এই জন্যে নাকি? দেখেন এই দুইটা আর কি। আচ্ছা, এমনি দাম দর হয়েছে? এখনো হয়নি না?
ওই অপারেটর দেন ওই সাইডে আছে, ওই আমার ওই আমার খামকে ফেলাবে, আর পিছনে হাত দিলে আর পিছনে উঠে যায়।
কত চা হয়েছে এটা বড় ভাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এমনি দাম দর হয়েছে? কত হয় লাস্ট? পঁচিশ ছাব্বিশ দাম হয়। মাঝারি, মাঝারি বলতে বড়ই, স্বাস্থ্য একটু ইয়ে, তাছাড়া ছাগলটা কিছুদিন পালতে পারলে হেবি সুন্দর স্বাস্থ্য হবে। দেশাল। আপনার কত চা হয়েছে এটা? পঁচাত্তর। এমনি দাম দর হচ্ছে কেমন? দাম দর কেমন হয়েছে?
বলেছে সাতচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
না না, সে যেরকম আইডিয়া। দাঁত সারা না কয় দাঁতের? ছয় দাঁত না? এই পাড়াগুলো আসলে একটু দেখাই, এগুলা বেচা কেনা হয়ে গেছে আর কি, এখানে বেঁধে রাখছে আপনাদের। খুব সুন্দর কিন্তু পাঠা এগুলো। আসলে সকালবেলায় কেনা বেচা হয়ে যায়, ভালো যে পাটাগুলো থাকে। তারপরে কি হয় নাটোর তেবাড়িয়া হাট তো আপনাদের টুকটাক ধারণা আছেই। দেখেন আরো একটা সুন্দর পাঠা।
এই যে একটা, ওগুলা কি বেচা কিনা হয়ে গেছে বড় ভাই আপনারই? কেমন চা হচ্ছে ওগুলা? দাম কেমন চা হচ্ছে? চল্লিশ হাজার না? এই সবগুলাই আপনারে? চল্লিশ হাজার চাইছে। পাঠাটা কিন্তু খুব সুন্দর স্বাস্থ্য। এই দেখেন একটা আছে। আজকের পাঠাগুলো কিন্তু কালার হেভি সুন্দর। হুম, আপনাদের একটা কালো পাঠা দেখাই, বেচা কিনা মনে হয় হয়ে গেছে। পাঠাটা দেখেন, এই দেখেন, দেখার মতো পাঠা। আপনারা নাকি কালোটা
হ্যাঁ দুইটাই।
বেচা কিনা হয়ে গেছে?
জি না,
কেমন চা হয়েছে কালোটা?
দাম আজকে একটু কম,
হ্যাঁ, বাজার তো আজ খুবই খারাপ, মানুষ নাই কেনার মতো।
দাম আসতেছে দুইটা, মানে আপনার পঞ্চান্ন ষাট এরকম দাম জোড়া বাজার।
মানে জোড়া? হ্যাঁ আসি, দাঁড়াও। মানে জোড়া দাম হয়েছে ষাট হাজার টাকা পর্যন্ত। কালো পাটাটা কিন্তু একদম সেই। কি জাতের পাঠা? হুম, বয়স সারা, দেখার মতো পাঠা। কালো কালার এই পাঠাগুলো কিন্তু আসলেও ভালো লাগে, দেখছেন?